খাজাটা কি সুন্দর হয়েছে, মুচমুচে, একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে হাতের ভিতরে নিলে। দেখুন, আর খেতে যে এত সুন্দর টেস্টি হয়েছে সে কথা বলে বোঝানো যাবে না, আর এত সহজে বানানো যায়। এই যে দেখো, দুই ধরনের খাজা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, তাই পুরো ভিডিওটা দেখো। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টারে সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা খাজা রেসিপি নিয়ে এলাম, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তাই দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। খাজা তৈরি করার জন্য আমি এক বাটি প্যাকেট আটা নিয়ে নেব। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারবেন। আর এই আটাটা নিয়ে আমি চালনির ভিতরে নিয়ে একটু চেলে নেব। অনেক সময় পোকা থাকে, ময়লা থাকে। এই যে দেখো চেলে নিয়েছি, কোনো পোকা ময়লা নেই। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে এর ভিতরে দিয়ে দেব ঘি। আমি দুই চামচ মতো ঘি দিলাম। এই ঘিটা কিন্তু আমি নিজে বাড়িতে তৈরি করেছি। ঘি তৈরির ভিডিও কিন্তু আগে আমার দেওয়া আছে অনেক আগে, চাইলে সে ভিডিও দেখে নিতে পারো। এবার ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ময়াম দেওয়ার উপরে কিন্তু আছে এই খাস্তাটা আছে বেশ মুচমুচে হবে। ময়াম যদি ভালো না হয় কিন্তু ক্রিপসি হবে না। আর এই যে ভালো করে ঘষে ঘষে নিয়ে এরকম করে মিশিয়ে নিতে হবে ভালো করে। তারপরে একটু দলা করলে হাতের ভিতরে কিন্তু এরকম দলা হবে। এই যে দেখো হাতের ভিতরে মুট করছি, এরকম দেখো কত শক্ত একটা মনে হচ্ছে একটা ডো হচ্ছে। এরকম দলা হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমার এটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমার আটার এই ডোটা মেখে নিতে হবে। এই যে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি। একবারে জল দিলে কিন্তু অনেক সময় পাতলা হয়ে যায়, তাই অল্প অল্প জল জল দিয়ে ডোটা মেখে নিতে হবে। এই যে দেখো এরকম করে মেখে নিয়ে এবার এরকম হাত দিয়ে এরকম চেপে চেপে এটা ভালো করে মাখতে হবে। এরকম চেপে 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 মেখে নিতে হবে। এই যে দেখো ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা থালা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার আমি চিনির একটা শিরা তৈরি করে নেব। এই সাথে আমি এই যে দেখো আখের গুড় নিচ্ছি। আমি একটা খাজার জন্য একটা শিরা তৈরি করে নিতে হবে। তা কিছুটা আখের গুড় দিচ্ছি আর কিছুটা চিনি দেব। প্রায় এক বাটি মতো আমি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেব হাফ বাটিরও একটু কম জল দিয়ে দেব। জলটা এর ভিতরে দিয়ে এবার আমার জাল করে নিতে হবে। এই যে গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণ জাল করলে চিনি গুড়টা গলে যাবে আর একটা বেশ চিটচিটে ভাব যখন আসবে তখনই আমি এটা গ্যাসটা বন্ধ করব। আখের গুড় আর চিনির এই শিরাটা দেখো ফুটছে আর একটু গ্যাজা মতো হচ্ছে, চাইলে গ্যাজাটা একটু ফেলে দিতে হবে। আর এই যে দেখো ফুটছে, কিন্তু বেশি কিন্তু জাল করা যাবে না। বেশ একটা সুতোর মতো যখন আসবে, হাতে একটু ধরে দেখতে হবে, যখন সুতোর মতো আসবে যখন তখনই এটা গ্যাসটা বন্ধ করতে হবে। এই যে দেখো একটা সুতোর মতো ভাব এসেছে, এবার আমি বন্ধ করব গ্যাসটা। এবার গ্যাসটা বন্ধ করে চলে এলাম। সেই ডোটা দেখো ঢাকা ছিল, সেই ডোটা বের করে এরকম একটু লম্বা করে রুটি তৈরি করে যেমন ওরকম আমি ছোট ছোট গুটি কেটে নেব। এবার এই গুটিগুলো সব কেটে নিয়ে গোল গোল করে আমি বড় করে রুটি তৈরি করে নেব। লেচিগুলো ভালো করে গোল করে নিয়ে এ পিঠ ও পিঠে কর্নফ্লাওয়ার লাগিয়ে নিয়ে এবার রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা খুব পাতলা করে বেলে নিতে হবে। এ পিঠে ও পিঠে কর্নফ্লাওয়ার ভালো করে লাগিয়ে নিয়ে এই যে দেখো বড় করে পিঁড়িটা ভরে কিন্তু রুটিটা তৈরি করে নিতে হবে। এমন তৈরি করতে হবে পাতলা যে হাতও দেখা যাবে। এই যে দেখো আমার আঙ্গুলগুলো কিন্তু দেখা যাচ্ছে। এইভাবে আমি সব লেচিগুলো আমি রুটি তৈরি করে নেব। এই যে বেশি করে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতে হবে। এই যে দেখো এভাবে গোল গোল করে ঘুরিয়ে তৈরি করে নিতে হবে। আমি কিন্তু ভালো রুটি তৈরি করতে পারি না, তারপরেও নিজের কাজটা চলে। এভাবে রুটিগুলো সব রুটিগুলো আমি বেলে নেব। এই যে দেখো আরো একটা রুটি আমার তৈরি করা হয়ে গেল। এইবার আর যে বাকি রুটিগুলো রয়েছে, লেচিগুলো রয়েছে, এগুলো আমি সব তৈরি করে নেব। এই যে দেখো বাকি রুটিগুলো আমার সব তৈরি করা হয়ে গেছে। এবার কিন্তু লাস্টে রুটিটা এই যে আমার পিঁড়ির উপরে থেকে গেছে। এইবার যেটা করতে হবে, নিয়ে নিয়েছি একটা বাটিতে একটু তেল। এইভাবে আমি একটু তেল ছড়িয়ে দিলাম যাতে সব জায়গায় তেলটা লাগে। তেলটা আমি হাত দিয়েই দিয়ে দিলাম, এটা বিরাসের সাহায্যে করলে ভালো হয়, কিন্তু আমার বিরাস নেই তাই হাত দিয়ে আমি লাগিয়ে নিলাম। এবার যেটা করতে হবে, একটু কর্নফ্লাওয়ার নিয়ে চারিদিকে এইভাবে ছড়িয়ে দিয়ে এইভাবে লাগিয়ে দিতে হবে। এটা কিন্তু তেল দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে লাগানো যায়, কিন্তু আমি এর উপরে ডাইরেক্ট দিয়ে দিলাম, যে যতটুকু লাগবে ততটুকু আমি এইভাবে লাগিয়ে দেব। হয়ে গেছে লাগানো। আমি আর একটা রুটি আমি এর উপরে দিয়ে দিলাম। এই রুটির উপরেও কিন্তু আমি একইভাবে তেল এইভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি আবারও হাত দিয়ে দিয়ে ঘষে ঘষে আমি লাগিয়ে নেব। দেখো এটাতেও কিন্তু আমার তেল লাগানো হয়ে গেছে। আবারও আমি এই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। দেখো কর্নফ্লাওয়ারটা দিয়ে এইভাবে আবারও ভালো করে আমি লাগাইয়ে দিলাম চারিদিকে সব জায়গায় কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিয়ে আবারও রুটি দিয়ে দেব। এইভাবে চারটি পাঁচটা রুটি এর ভিতরে আমি একইভাবে লাগিয়ে নেব। এই যে আমি এখানে পাঁচটা রুটি করেছি, পাঁচটা রুটি কিন্তু একইভাবে দিয়ে দেব সেম প্রসেসে। এই যে দেখো লাগানো হয়ে গেছে। এবার আমি এক সাইড থেকে এইভাবে একটু এইভাবে একটু গোল গোল করে আমি এটা পুরোটা গোল করে ঘুরিয়ে জড়িয়ে নেব। এই যে দেখো, এই যে জড়িয়ে নিয়ে একটু গোল করে ঘুরিয়ে নিয়ে আমি দুই মাথা থেকে আমি কেটে দেব। কেটে একটু সাইজ করে নিলাম, নিয়ে এগুলো রেখে দেব। আর এই যে পাশটা আছে, এই পাশে একটু জল দিয়ে একটু সিল করে দেব, তা না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু সিল করে দেব। এই যে দেখো, এবার এরকম একটু গোল করে ঘুরিয়ে নিয়ে আমি এবার এক ইঞ্চি সাইজ করে আমি পিসগুলো সব কেটে নেব। এরকম ছোট ছোট গুলো করে আমি সবগুলো কেটে নেব। এই যে দেখো আমার সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এই যে দেখো লেয়ার গুলো কেমন দেখা যাচ্ছে। এই যে দেখো এগুলো সব আমি উঠিয়ে নেব। গাবলার ভিতরে উঠিয়ে নিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে আলতো হাতে একটু বেলে নিতে হবে। অনেক সময় এটা হাত দিয়ে চেপে নিলেও হবে, এরকম একটু আলতো হাতে একটু চেপে এই যে হয়ে গেল। এভাবে আমি সবগুলো কিন্তু বেলে নেব এই লুচিগুলো। এই যে দেখো এইভাবে। এবার দেখো সবগুলো কিন্তু হয়ে গেছে আমার তৈরি করা। এবার আমি ভেজে নেব। এবার এই খাজা তৈরি করার জন্য দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিতে হবে। এবার তেলটা হালকা গরম হলে আমি এই তেলের ভিতরে দিয়ে দেব একটা খাজা। প্রথমে কেমন হয় এই যে একটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। বোঝাই যাচ্ছে যে তেলটা গরম হয়ে গেছে। এভাবে আমি বাকিগুলো সবগুলো দিয়ে দেবো একে একে এর ভিতরে দিয়ে মিডিয়াম আঁচে একটু ধৈর্য ধরে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। আমি দিয়ে দিলাম চার পাঁচটা, যতটা ধরে ততটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ধৈর্য ধরে উল্টে পাল্টে ভেজে নেব। পাঁচ ছয়টা দিয়ে দিলাম। এই যে দেখো, এই যে দেখো কত সুন্দর কিন্তু ফুলছে। এই যে এত সহজ কিন্তু ভাজা। আগে তো দোকান থেকে কিনতাম আর খেতাম, মনে করতাম যে কিভাবে তৈরি করে কি না জানি কি। এই যে দেখো একেবারে কত সহজে তোমরা এখনো যারা এই খাজা তৈরি করে খাওনি এক্ষুনি কিন্তু এই ভিডিওটা দেখে তৈরি করে নিতে পারো। এই যে দেখো কত সুন্দর কিন্তু ফুলছে। আর এরকম করে একটু তেল উপরে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সব খাজাগুলো ফুলবে। দেখো কত সুন্দর ফুলছে। আমি কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে, জালটা কমিয়ে দিয়ে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। এই যে দেখো লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু এটা এগুলো নামিয়ে নিতে হবে। এগুলো কিন্তু হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলো সবগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকিগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখো এক এক করে দিয়ে দিলাম। এই যে দেখো কত সুন্দর ফুলছে, দেখো সবগুলো একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এই দেখো ফুলে ফুলে কি সুন্দর টোপর হচ্ছে। দেখো এই যে দেখো এগুলো ভাজা হয়ে গেছে। এগুলো আমি ওই যে চিনির যে শিরাটা করে রেখেছিলাম গুড় চিনি মিশিয়ে, ওই শিরার ভিতরে একটু রেখে রেখে ওর ভিতরে দিয়ে আমি তুলে নেব। রেখে দিলে কিন্তু নরম হয়ে যাবে। তাই ওই যে দেখো শিরাটার ভিতরে দেব আর উঠাবো জাস্ট। এই যে দেখো চিনি শিরা থেকে তুলে নিয়েছি। আর বাকি যেটা বলছিলাম ওটাও দেখাবো, ওটাও দেখতে থাকো। এটা জাস্ট দুটো রুটি করে, একটা রুটির পরে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে আর একটা রুটি দিয়ে একটু এরকম করে নিয়ে এবার একটু ছুরি দিয়ে একটু এরকম করে খাটো করে কেটে নিয়ে এই যে একটু ছোট ছোট করে এরকম করে কেটে নিলাম। নিয়ে জাস্ট একটু পাশে একটু জল লাগিয়ে নেবেন, নিয়ে একটু এ মাথা ও মাথা একটু ভাঁজ করে ছেড়ে দিলে হয়ে যাবে। সব রুটিগুলো একইভাবে তৈরি করে নিতে হবে। এই যে এপাশে ওপাশে জল লাগিয়ে নিয়ে এটা সবগুলো আমি রেডি করে নেব একইভাবে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার এই যে তেলটা একটু গরম করে তেলের ভিতরে আমি ছেড়ে দিলাম, দিয়ে দেখো কি সুন্দর ফুলে উঠছে। একটু ধৈর্য সহকারে একটু ভেজে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। এগুলো একটু পাতলা পাতলা আছে তো এই জন্য একটু মানে খুব দ্রুত হয়ে যাবে, আর ওগুলো কিন্তু একটু ভাজতে সময় নেবে, কিন্তু এটা ভাজতে সময় নেবে না। টেস্ট কিন্তু একই, ওটা একটু ফুলের মতো হবে, দেখতে ভালো হবে, এটাও কিন্তু দেখতে ভালো হবে, এটাও খেতে ভালো লাগবে। এরকম লাল লাল করে ভেজে নিয়ে একইভাবে ওই চিনি রসে দিয়ে দেব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এখন থেকে আর কেউ খাজা না কিনে খেয়ে নিজেরা তৈরি করে খেলে তাতে অনেক খাওয়া যাবে, টাকা বাঁচবে আর ভালো লাগবে সেটা। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এই যে দেখো সবগুলো আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি খেয়ে বলছি কেমন হয়েছে। দেখতে তো দারুণ হয়েছে, খেতে কিন্তু এই যে দেখো খেয়ে দেখছি অপূর্ব হয়েছে খেতে, কি বলবো বন্ধুরা। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।